জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স।
তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই আরজিকর ঘটনার প্রতিবাদে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনের রাজ্যপাল বোস শাহের সঙ্গে বৈঠকে আরজিকর নিয়ে কি আলোচনা করলেন? নারী নির্যাতন রোধে দ্রুত সিদ্ধান্ত নেওয়া জরুরি, আরজিকর আবহে মোদী বার্তা দেশের বিচারপতিদের। ছাত্র সমাজের আহ্বায়ক সায়নকে ছেড়ে দেওয়ার নির্দেশ কড়া পদক্ষেপ নয়, জানালো কলকাতা হাইকোর্ট। ধর্ষকের চাই ফাঁসির সাজা, মমতার নির্দেশে ব্লকে ব্লকে আজ তৃণমূলের মিছিল এবং ধর্ণা। প্রতিবাদের রাস্তায় বিজেপি, ধর্মতলায় ধর্ণার তৃতীয় দিন আজ। আরজিকর কাণ্ডে কিছু কি বলবে পুলিশ বা সিবিআই? গুজরাটে বিপর্যস্ত জনজীবন, বন্যার পরিস্থিতি কোন দিকে? বিচার চাই আরজিকরের ঘটনার প্রতিবাদে কলেজে কলেজে প্রতিবাদ কর্মসূচি তৃণমূল ছাত্র পরিষদের। বিটি রোডে অবরোধ উঠল সাড়ে চার ঘন্টার পর, পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে এফআইআর। পুলিশি হেফাজতে অনশন, নবান্ন অভিযানে গিয়ে ধৃত শুভঙ্কর, জলস্পর্শ করেনি হাসপাতালে। ওমানের পথে ঘূর্ণিঝড় আসনার জেরে ভারী বৃষ্টিতে ভাসছে গুজরাট, চূড়ান্ত সতর্কতা জারি কর্ণাটকেও। আরজিকরের প্রতিবাদে আবারও পথে নামছেন দিল্লির এইমসের চিকিৎসকেরা। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার সারা দেশে যখন তোলপাড়, মহিলাদের নিরাপত্তা প্রসঙ্গে মুখ খুললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। দিল্লিতে জেলা বিচার বিভাগের জাতীয় সম্মেলনে গিয়ে তিনিও জানালেন, দেশের মহিলাদের নিরাপত্তার জন্য অনেক কঠোর আইন রয়েছে, তবে নারী নির্যাতন আটকাতে সেই আইনগুলোকে আরও সক্রিয় করা প্রয়োজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং অন্যান্য বিচারপতিরা। সংবাদ সংস্থা এএনআই এর প্রতিবেদন অনুযায়ী দিল্লির অনুষ্ঠান থেকে প্রধানমন্ত্রী বলেছেন, নারী নির্যাতন, শিশুদের নিরাপত্তার মতো বিষয়গুলি এখন সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য দেশে অনেক কঠোর আইন তৈরি করা হয়েছে, কিন্তু সেই আইনগুলোকে আরও সক্রিয় করে তোলার প্রয়োজন। মহিলাদের বিরুদ্ধে নৃশংস ঘটনার যত দ্রুত সিদ্ধান্ত নেওয়া যাবে নিরাপত্তার ক্ষেত্রে তত বেশি নিশ্চয়তা পাওয়া যাবে। দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন করার উদ্দেশ্যে গত দশ বছরে বিজেপি সরকার কি কি করেছে অনুষ্ঠানে তার খতিয়ান দিয়েছে প্রধানমন্ত্রী। বলছেন, বিচার ব্যবস্থা বিলম্ব দূর করতে গত এক দশকে অনেক পদক্ষেপ করা হয়েছে। বিচার ব্যবস্থার পরিকাঠামোগত উন্নয়নের জন্য সরকার দশ বছরে আট হাজার বেশি কোটি টাকা খরচ করেছে। তিনি আরও বলেন, কিন্তু তবুও গত নয় আগস্ট আরজিকর হাসপাতালে এক মহিলা চিকিৎসকদের দেহ উদ্ধার করা হয়, তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে বলে অভিযোগ। এই ঘটনা প্রকাশ্যে আসার পর থেকে দেশ জুড়ে তোলপাড় শুরু হয়েছে। আদালতের নির্দেশে ঘটনার তদন্ত করছে সিবিআই। বিচারের দাবিতে দিকে দিকে চলছে বিক্ষোভ আন্দোলন। এই পরিস্থিতি ধর্ষণের বিরুদ্ধে কড়া আইন চেয়ে প্রধানমন্ত্রীকে দুবার চিঠি লিখেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত বাইশে আগস্ট ধর্ষণ বিরোধী কঠোর আইন বলবৎ করার বিষয়ে প্রধানমন্ত্রীকে প্রথম চিঠি লিখেছেন মমতা, দ্বিতীয় চিঠি লিখেছেন আট দিনের ব্যবধানে। গত শুক্রবার আরজিকরের আবহে দেশের সর্বত্র বিচারের দাবি জোরদার হচ্ছে।
ঘটনার পর তিন সপ্তাহ পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে একজনকেই। অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার্স ঘটনার পরের দিনই গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। সিবিআই এখনো কাউকে গ্রেপ্তার করেনি। এই পরিস্থিতিতে দ্রুত বিচারের বার্তা দিচ্ছেন মোদিও। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ রাজ্যের সব ব্লকে তৃণমূলের তরফে মিছিল এবং ধর্ণা। যেহেতু আজ বহু ক্ষেত্রে অর্ধ দিবস ছুটি থাকে, তাই দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত ধর্নার কর্মসূচি নিয়েছে তৃণমূল। দলের ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবসের সভা থেকে গত বুধবার এই ধারাবাহিক কর্মসূচির কথা ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল রবিবার রাজ্যের মন্ত্রী তথা মহিলা তৃণমূলের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে রাজ্য জুড়ে আন্দোলনে নামবেন, যুক্ত হবে ছাত্র সংগঠনও। আরজিকরের ঘটনায় দোষীদের ফাঁসির দাবি ও নারীদের সুরক্ষা দিতে আইন বদলানোর দাবিতে ধর্ণা ও মিছিল করবেন তারা। বিরোধীরা যখন সরকারের উপর চাপ বৃদ্ধি করতে চাইছে, তখন তৃণমূলও চাইছে সংগঠনকে মাঠে নামিয়ে পরিস্থিতির মোকাবিলা করতে। শাসক দলদের কর্মসূচির খবরের দিকে নজর থাকবে। কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে দ্বিতীয় দফা ধর্নার কর্মসূচি চলছে বিজেপির। শ্যামবাজারের পরে ধর্মতলায় গত বৃহস্পতিবার শুরু হয়েছে ধর্ণা। শুক্রবার দলের রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ রাজ্যের নেতৃত্বে উপস্থিত ছিলেন। আজও তাদের হাজির থাকার কথা। নজর থাকবে সেই সংক্রান্ত খবরের দিকে। গত শুক্রবার সিজিও কমপ্লেক্সে হাজিরা দিয়েছিলেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তার মধ্যে সিবিআইয়ের একটি দল পৌঁছে গিয়েছিল ওই হাসপাতালেই। প্রথমেই তারা যান অধ্যক্ষের দপ্তরের ভবনটিতে। সিবিআইয়ের একটি সূত্রে জানা যায়, হাসপাতালের সুপারের কাছে পুরো আরজিকর চত্বরের টপোগ্রাফি ম্যাপ এবং প্রতিটি ভবনের নকশা চাওয়া হয়েছে। এর আগেও একাধিকবার আরজিকরে গিয়েছে সিবিআই। মর্গ জরুরি বিভাগ ঘুরে দেখেছে, তথ্য প্রমাণ সংগ্রহ করেছে। যদিও তদন্তের বিষয়ে এখনো সেভাবে কিছু জানায়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। অন্যদিকে শুক্রবারই আরজিকরের সেমিনার হলে ভাইরাল হওয়া দুটি ছবি নিয়ে পুলিশি ব্যাখ্যা করেছে। সেই ছবিতে কারা কারা আছেন, কখনকার ছবি তা বিশদে জানানো হয়েছে। আজকে আরজিকরের ঘটনা নিয়ে কিছু বলবে পুলিশ বা সিবিআই, নজর থাকবে সেই খবর দিকে। প্রবল বর্ষণে বিপর্যস্ত গুজরাটের বেশ কিছু এলাকার জনজীবন। আরব সাগরে তৈরি হওয়া নিম্নচাপ শুক্রবারের শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। কচ্ছ এবং সংলগ্ন পাকিস্তানের উপকূলবর্তী এলাকায় অবস্থিত ঘূর্ণিঝড় আসনা উত্তর পূর্ব আরব সাগরে পশ্চিম দিকে সরছে। গত চার দিনে অতি বর্ষণের জেরে ছত্রিশ জনের প্রাণহানি ঘটেছে। তবে এখনো দুর্যোগে মেঘ কাটছে না গুজরাটের উপর থেকে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এলাকায়। আজ এই রাজ্যের পরিস্থিতি কেমন থাকে সেই দিকেই নজর থাকবে। দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বাসভবনে গেলেন বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস। তাদের বৈঠক হয়েছে। শাহের সঙ্গে আরজিকরের ঘটনা প্রসঙ্গে আলোচনা করতে পারেন বোস, কারণ গত বৃহস্পতিবার এই সংক্রান্ত অভিযোগ জানিয়ে তাকে চিঠি দিয়ে এসেছেন পশ্চিমবঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিজেপি নেতা দিলীপ ঘোষ। শাহের সঙ্গে দেখা করতে বৃহস্পতিবারই দিল্লিতে পৌঁছে গিয়েছিলেন রাজ্যপাল। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীতে নামেন তিনি, ছিলেন বঙ্গভবনে। গতকাল শুক্রবার সকালে সেখান থেকে গিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনে।
গত বৃহস্পতিবার সূত্র মারফত জানা গিয়েছিল, বাংলার রাজ্যপালকে তলব করেছে শাহের মন্ত্রক। সেই তলব পেয়ে সুকান্ত দিলীপের সঙ্গে দেখা করার পরেই তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। এর আগে আরজিকরের ঘরে বলে ছাত্র পরিষদের অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য উদ্বেগ প্রকাশ করে শাহকে চিঠি দিয়েছিলেন সুকান্ত। পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। মমতার মন্তব্যের বিরোধিতা করে অবিলম্বে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের হস্তক্ষেপ চেয়েছিলেন। সেই চিঠি দেওয়ার পর সুকান্ত রাজভবনে গিয়ে চিঠি দেন রাজ্যপালও। তারপরে দিল্লি থেকে রাজ্যপালকে ডাকা হয় বলে সূত্রের খবর। আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে একটি সংগঠন গত মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছিল। সেই কর্মসূচিকে সমর্থন করেছিল বিজেপি। তারপরে বুধবার টিএমসিপির প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী কড়া ভাষায় আক্রমণ করেছিল বিজেপিকে। তার কিছু মন্তব্য নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। মমতা ওই অনুষ্ঠানে বলেছিলেন, আমরা বলেছিলাম বদলা নাই বদল চাই, আজ বলছি ওই কথা নাই, আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। এই মন্তব্যের আপত্তি তুলে সুকান্ত বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বদলার রাজনীতিকে প্রশ্রয় দিচ্ছেন, এত বড় পদে থেকে এই কাজ কেউ করতে পারেন না। বাংলার প্রতিবেশী রাজ্যগুলির সম্পর্কে মমতার মন্তব্য ছিল উদ্বেগ প্রকাশ করেন বালুরঘাটের সাংসদ। মমতা বলেছিলেন, বাংলায় আগুন জ্বললে অসম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং দিল্লিও জ্বলবে। এই মন্তব্যকে রাষ্ট্রবিরোধী বলছেন সুকান্ত। আরজিকরের ঘটনা, রাজ্যে তার পরবর্তী পরিস্থিতি এবং মমতার মন্তব্য সব মিলিয়ে রাজ্যপালের সঙ্গে আলোচনায় বসতে পারে শাহ। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.